আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম খুবই সুন্দর কিউট একটি কালেকশন নিয়ে দুই হাজার পঁচিশের একেবারে আপডেট। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন গাড়িটি কতটা সুন্দর। তো ফ্রেন্ডস এই গাড়িটা কিন্তু আসলে মোবাইলে যতটা সুন্দর দেখা যাবে তার চেয়ে অনেক বেশি সুন্দর দেখা যাবে সরাসরি। তো অবশ্যই কিনতে হলে চলে আসুন ই বাইক জার্নি শোরুমে, কারণ সরাসরি দেখে কেনার মজাই আলাদা। অনেকেই গাড়ি কিনতে চান, ভয় পান। তো ফ্রেন্ডস অনলাইনে আপনি ভিডিও দেখেছেন, তো কি দরকার অনলাইন থেকে কেনার? ভিডিও দেখেছেন, এখন সরাসরি চলে আসুন না। আমাদের সকল ঠিকানা সবকিছুই কিন্তু আমাদের ইনবক্সে রয়েছে। এছাড়াও সরাসরি আমরা সবকিছুই দিয়ে দিই, আমাদের মোবাইল নাম্বারটাও দেওয়া থাকে। আপনি চাইলে সরাসরি আমাদের সাথে আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনি ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন ঠিকই, কিন্তু যদি সরাসরি এসে দেখে নিতে চান তাহলে আমাদের যে মোবাইল নাম্বারটি রয়েছে এই নাম্বারে কল করুন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব রয়েছে। আমরা লোকেশন একেবারে লাইভ লোকেশন যেটা সেটাই দিয়ে দিব। আমরা লাইভ লোকেশন দিলে আপনারা একেবারে লাইভ লোকেশনে চলে আসতে পারবেন আমাদের ই বাইক জার্নি শোরুমে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে থেকে অর্ডার করবেন ফ্রেন্ডস, কোনো সমস্যা নেই, কারণ আমরা কিন্তু ইলেকট্রিক বাইক নিয়ে কাজ করি এবং আমাদের পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেল একটু ঘাটুন, মানে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, তাহলেই আমাদের সকল তথ্য পেয়ে যাবেন ফ্রেন্ডস। তো আমরা আজকে যে গাড়িটি নিয়ে এসেছি এই গাড়িটির নাম হচ্ছে জার্নি মাউস। জার্নি মাউস এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার চলবে, মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচে। মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচে ষাট থেকে সত্তর কিলোমিটার চলবে এই সাইকেলটি ফ্রেন্ডস। আর দাম ওয়াও, আপনি পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার এতদিন চালিয়েছেন যেই দামের গাড়ি, এখন বর্তমানে ষাট থেকে সত্তর কিলোমিটার দিচ্ছে আমরা একই দামে। সো দাম নিয়েও কোনো টেনশন নেই। আমরা বর্তমানে এই গাড়িটির দাম নিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মানে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা আমাদের এই জার্নি মাউসটি আপনারা পাচ্ছেন। যদি এই গাড়িটি নিতে হয় তাহলে দ্রুত নক করুন, কারণ ফুরিয়ে যাবার আগেই কিন্তু নক না করলে পরে পস্তাবেন। তো আমাদের এই গাড়িটির মধ্যে কি কি ব্যবহার করেছে আমরা একটু সামনাসামনি দেখব। প্রথমেই আমরা দেখি সামনের ঝুড়ি থেকে শুরু করি। সামনের যে ঝুড়িটি, ঝুড়িটা কিন্তু দেখতে খুবই সুন্দর এবং কিউট একটি ঝুড়ি। ঝুড়িটি আপনি ওপেন করতে পারবেন, উপরে ঢাকনা রয়েছে, ওপেন করে ভিতরে কিন্তু আপনি পর্যাপ্ত জিনিসও রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি অরিজিনাল চার্জার রয়েছে, সাথে রয়েছে দুই দুইটি প্যাটেল মানে পাদানি, আপনি প্যাটেলিং করেও গাড়িটি চালাতে পারবেন। গাড়িতে রয়েছে খুব সুন্দর একটি হেডলাইট, হেডলাইটটি খুবই সুন্দর এবং হেডলাইটটি কিন্তু আপনি যখন গাড়ি স্টার্ট করবেন শুধু পার্কিং লাইটটি জ্বলবে। হেডলাইট জ্বালাতে হলে অবশ্যই আপনাকে চাবিটি ডাবল প্রেস করতে হবে। তো বুঝতেই পারছেন, যখন প্রয়োজন হবে হেডলাইট জ্বালাবেন, আর সচরাচর যখন গাড়িটি চালাবেন পার্কিং লাইটগুলো জ্বলে থাকবে। গাড়িতে রয়েছে দুই হাতেই ব্রেকিং সিস্টেম, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক, ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক। দুই হাতে ব্রেকিং সিস্টেম হওয়ার কারণে গাড়িটি অনায়াসে আপনি সহজেই ব্রেক করতে পারবেন। আর এই গাড়িটি কিন্তু দশ বছরের বাচ্চা থেকে একেবারে আশি বছরের বৃদ্ধ মানুষও চালাতে পারবেন, কারণ এই গাড়িতে রয়েছে উন্নত মানের সাসপেনশন। গাড়িটি উন্নত মানের সাসপেনশন থাকার কারণে দেখতে পাচ্ছেন গাড়িটি যে কোনো রাস্তায় চালাবেন, উঁচু নিচু ভাঙাচুরা রাস্তায় চালালেও কোনো রকম ঝাঁকুনি লাগবে না, এটা জাম্পিং করবে। সিস্টেমটা সত্যি খুব সুন্দর। গাড়িতে রয়েছে অসাধারণ মাডগার্ড, দেখতে পাচ্ছেন দুটি চাকার উপরেই স্কুটি স্টাইলের খুবই বড় সুন্দর কিউট মাডগার্ড ব্যবহার করা হয়েছে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে কিন্তু আমরা ডাবল স্ট্যান্ডও ব্যবহার করেছি, আবার সিঙ্গেল স্ট্যান্ডও ব্যবহার করেছি। টায়ারগুলো টিউবলেস টায়ার, এগুলো চোদ্দ ইঞ্চি টিউবলেস টায়ার দেখতে পাচ্ছেন, এবং ড্রাম ব্রেক, দুই হাতেই রয়েছে ড্রাম ব্রেক। সিস্টেমটা খুব সুন্দর। আবার প্যাটেলিং সিস্টেম রয়েছে, আপনি চাইলে এটাকে প্যাটেলিং করেও চালাতে পারবেন। তবে এগুলো যেহেতু ব্যাটারির গাড়ি, অনেক ভারী মোটর রয়েছে, ব্যাটারি রয়েছে, প্যাটেলিং করে চালানোটা অনেক কষ্টকর ফ্রেন্ডস। তো আমাদের এই গাড়িটিতে রয়েছে আলাদা ফুটরেস্ট, পাদানি দেখতে পাচ্ছেন পা রাখার জন্য। সিস্টেমটা খুব সুন্দর, চাইলে এটাকে হোল্ডিং করে রাখতে পারবেন, দরকার হলে এটাকে আবার বের করে ফেলতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এইখানে আপনি চাইলে বাজারের বস্তা, চাউলের বস্তা, গ্যাসের বোতল, যে কোনো কিছু ক্যারি করতে পারবেন। তো ফ্রেন্ডস, গাড়িটি অসাধারণ সুন্দর রয়েছে, খুবই সুন্দর একটি ডিজিটাল মিটার, যেই মিটারে গাড়ির গতি শো করবে, আপনি গাড়িটি কত গতিতে চালাচ্ছেন দেখতে পারবেন। যেমন বর্তমানে এক নাম্বার গিয়ারে রয়েছে, আমরা যদি এক নাম্বার গিয়ারে একটু চালিয়ে দেখি, ওয়াও, টোয়েন্টি সেভেন এক নাম্বার গিয়ারে গাড়িটি ঘুরছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে, তবে এক নাম্বার গতিতে চলছে। এখন আমি যদি দুয়ে দেই, সাতাইশ থেকে চলে এলো ছত্রিশ, ছত্রিশ থেকে যদি আবার তিনে দেই, ওয়াও, ফর্টি প্লাস, মানে গাড়িটি ফর্টি প্লাস গতিতে চলতে সক্ষম। এই গাড়িটি আপনি চাবি দিয়েও চালাতে পারবেন, রিমোট দিয়েও চালাতে পারবেন। গাড়িটির সিস্টেমটা খুবই আধুনিক এবং সুন্দর। তো এই গাড়িটা যদি আপনার ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা সরাসরি চলে আসুন ইবাইক জার্নি শোরুমে। আমাদের কাছে বর্তমানে দুই হাজার পঁচিশেই প্রায় আটটিরও অধিক মডেলের গাড়ি রয়েছে, শুধু দুই হাজার পঁচিশ কালেকশন। এছাড়া আরো প্রায় পনেরোটি কালেকশন রয়েছে যেগুলো আমাদের আগের কালেকশন। তো দুই হাজার চব্বিশ পঁচিশ বা আরো আগের মডেল সব মিলিয়ে শুধু সাইকেল আইটেমই রয়েছে বিশটিরও অধিক মডেল। আর সব ধরনের গাড়ি মিলিয়ে স্কুটি, মোটরসাইকেল, তিন চাকার গাড়ি সবকিছু মিলিয়ে প্রায় ষাটটিরও অধিক মডেলের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আপনার বাজেট কেমন আমাদেরকে জানাবেন, অথবা আমাদের সকল কনফিগারেশন দেওয়া থাকে প্রত্যেকটা ভিডিওতে, আপনারা একটু ভালো করে দেখুন, সবকিছু জেনে যাবেন। যেমন আমাদের এই গাড়িটি সম্বন্ধে ভিডিও দেখছেন, সব দেওয়া আছে, আপনারা একটু খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। তো এই গাড়িটি যদি ভালো লেগে থাকে, ঘরে বসে থেকে যদি অর্ডার করতে চান তাহলে মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দিতে হবে। বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসে যখন আপনি গাড়ি নেবেন সেখানে কন্ডিশনে পরিশোধ করতে পারবেন। এই গাড়িটির মূল্য মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।